গন্ডগোল আছে, নাইলে আল্লাহ সম্পর্কে এইরকম বাজে কথা বলতো না, ঠিক কিনা বলেন?
আল্লাহ সম্পর্কে এইরকম বাজে কথা বলতো না, ঠিক কিনা বলেন? কিনা বলেন রব সম্পর্কে এমন কথা কেমনে বলে?
রব সম্পর্কে এমন কথা কেমনে বলে? তাদের সাহস কোথায় গেছে?
তাদের সাহস কোথায় গেছে?
নবী সম্পর্কে বাজে কথা বলতে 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 খুদ রব সম্পর্কে বলতেছে।
নবী সম্পর্কে বাজে কথা বলতে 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 খুদ রব সম্পর্কে বলতেছে।
তে কয়দিন পরে পরে bangladesh এর সিনেমার ব্যক্তি নায়িকার নাম তে জানে, ব্যক্তি নায়িকার নাম তে জানে, ভারতের সিনেমার সবটি নায়িকার নাম তে জানে।
কয়দিন পরে পরে bangladesh এর সিনেমার ব্যক্তি নায়িকার নাম তে জানে, ব্যক্তি নায়িকার নাম তে জানে, ভারতের সিনেমার সবটি নায়িকার নাম তে জানে।
এই মৌলবী, এই মৌলবী,
এই মৌলবী, এই মৌলবী,
তুই এত সিনেমা দেখলে তুই পড়ালেখা করস কোন সময়?
তুই এত সিনেমা দেখলে তুই পড়ালেখা করস কোন সময়?
তোর তো পড়ালেখা নাই রে ভাই।
তোর তো পড়ালেখা নাই রে ভাই।
তুই সিনেমা দেখা দেখা ওয়াজ করতে আইলে ওয়াজের ভিতরে তো আল্লাহ ফেসবুক চালায়, এটাই দেখবি, গাধার ঘরের গাধা, ঠিক কিনা বলেন?
তুই সিনেমা দেখা দেখা ওয়াজ করতে আইলে ওয়াজের ভিতরে তো আল্লাহ ফেসবুক চালায়, এটাই দেখবি, গাধার ঘরের কিনা বলেন?
ওর চাইতে গাধা অনেক ভালো।
ওর চাইতে গাধা অনেক ভালো।
গাধা আল্লাহর নাফরমান না, কিন্তু সে আল্লাহর নাফরমান।
গাধা আল্লাহর নাফরমান না, সে আল্লাহর নাফরমান।
গাধা আল্লাহর দুশমন না, সে আল্লাহ এবং তার রাসূলের দুশমন।
গাধা আল্লাহর দুশমন না, সে আল্লাহ এবং তার রাসূলের দুশমন।
আল্লাহ ফেসবুক চালায়, কইলুরা কি কথা?
আল্লাহ ফেসবুক চালায়, কইলুরা কি কথা?
সূরা ফুসসিলাতের তিরিশ নম্বর আয়াত থেকে একত্রিশ বত্রিশ নম্বর আয়াত, এই তিনটা আয়াতে কারিমার উপর কথা বললাম।
সূরা ফুসসিলাতের তিরিশ নম্বর আয়াত থেকে একত্রিশ বত্রিশ নম্বর আয়াত, এই তিনটা আয়াতে কারিমার উপর কথা বললাম।
যদি ইচ্ছে করতাম এই তিন আয়াতে কারিমার উপর আরো দীর্ঘ কথা বলতে পারতাম,
যদি ইচ্ছে করতাম এই তিন আয়াতে কারিমার উপর আরো দীর্ঘ কথা বলতে পারতাম,
বলি নাই, একটু সংক্ষেপ করে নিয়ে আসছি।
বলি নাই, একটু সংক্ষেপ করে নিয়ে আসছি।
যতটুকু আপনারা অন্তত পক্ষে বোঝার জন্য জরুরি এতটুকু বলার চেষ্টা করেছি।
যতটুকু আপনারা অন্তত পক্ষে বোঝার জন্য জরুরি এতটুকু বলার চেষ্টা করেছি।
আমরা তাফসীর করেছি।
আমরা তাফসীর করেছি।
এই যে তাফসীরটা শোনাইলাম, কোন নায়িকার নাম কইছি?
এই যে তাফসীরটা শোনাইলাম, কোন নায়িকার নাম কইছি?
কথা কর না।
কথা কর না।
কোন নায়কের নাম বলছি?
কোন নায়কের নাম বলছি, ফেসবুকের কথা কইছি।
ফেসবুকের কথা কইছি? আমাদের দেশে এক মৌলভী সাহেব বাইরেছে, আজকে একটা ভিডিও দেখলাম।
আমাদের দেশে এক মৌলভী সাহেব বাইরেছে, আজকে একটা ভিডিও দেখলাম,
এবারে অতীতে অনেক আ কথা কু কথা কইছে, এখন নতুন করে আরেক কথা কইছে, ফেসবুকের কথা বলে কোরআন শরীফ আছে।
এবারে অতীতে অনেক আ কথা কথা কইছে, এখন নতুন করে আরেক কথা কইছে, ফেসবুকের কথা বলে কোরআন শরীফ আছে।
আল্লাহ বলে লাইক দেয়,
আল্লাহ বলে লাইক দেয়,
আল্লাহ বলে শেয়ার দেয়,
আল্লাহ বলে শেয়ার দেয়,
ওরে কতল করা ওয়াজিব হয়ে গেছে,
কতল করা ওয়াজিব হয়ে গেছে।
ফেসবুক চালাতে হবে, এই নির্দেশ আছে কোরআনে। এখন যদি বলেন ফেসবুক হারাম, না, বাইরে যাবার গীবত করবেন, কি বললো হুজুর ফেসবুক চালাতে না, কেন বললাম আপনি লক্ষ্য করেন।
ওরে কতল করা ওয়াজিব হয়ে গেছে।
কতল করা ওয়াজিব হয়ে গেছে।
কোরআন শরীফের তাফসীর বিকৃতি করা, স্বয়ং রব্বুল আলামিনকে দুনিয়াদার আমরা তুচ্ছ মানব জাতির সামান্য অ্যাপস ব্যবহার করি ফেসবুক, সেইটার সাথে রবের আইনা লাগাইয়া দেওয়া নেহায়েত নিকৃষ্ট জঘন্য কুফুরি, ঠিক কিনা বলেন?
কোরআন শরীফের তাফসীর বিকৃতি করা, স্বয়ং রব্বুল আলামিনকে দুনিয়াদার আমরা তুচ্ছ মানব জাতির সামান্য অ্যাপস ব্যবহার করি ফেসবুক, সেইটার সাথে রবের আইনা লাগাইয়া দেওয়া নেহায়েত নিকৃষ্ট জঘন্য কুফরি, ঠিক কিনা বলেন?
কিভাবে বললো সেই কথা?
কিভাবে বললো সেই কথা?
আল্লাহ বেলা লাইক দেয়, তো আল্লাহ যদি লাইক দেয় তাইলে তার মানে কি বোঝা গেল?
আল্লাহ বলে লাইক দেয়। আল্লাহ যদি লাইক দেয় তার মানে কি বোঝা গেল?
আল্লাহ ফেসবুক চালায়।
আল্লাহ ফেসবুক চালায়।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
আল্লাহ যদি শেয়ার দেয় তার মানে কি দাঁড়ায়?
আল্লাহ যদি শেয়ার দেয় তার মানে কি দাঁড়ায়?
আল্লাহ ফেসবুক চালায়।
আল্লাহ ফেসবুক চালায়।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
আচ্ছা, সমস্ত কিছু সৃষ্টি করেছেন কে?
আচ্ছা, সমস্ত কিছু সৃষ্টি করেছেন
আল্লাহ।
আল্লাহ।
তাহলে আল্লাহ যদি ফেসবুক চালায়, লাইভ দেয়, শেয়ার দেয়, লাইক দেয়, তাহলে তো নিশ্চয়ই ফেসবুকটা অন্য কেউ বানাইছে, তাই না?
তাহলে আল্লাহ যদি ফেসবুক চালায়, লাইভ দেয়, শেয়ার দেয়, লাইক দেয়, তাহলে তো নিশ্চয়ই ফেসবুকটা অন্য কেউ বানাইছে, তাই না?
এই ফেসবুকটা আল্লাহ বানাইছে, এটা তো প্রমাণ হয় না,
এই ফেসবুকটা আল্লাহ বানাইছে, এটা তো প্রমাণ হয় না,
অন্য কেউ বানাইছে।
অন্য কেউ বানাইছে।
তার মানে কি?
তার মানে কি?
রব এমন কোন একটা জিনিস ব্যবহার করেন যেটা অন্য কেউ বানাইছে, তার মানে রব কি আর রবের জায়গায় থাকে?
রব এমন কোন একটা জিনিস ব্যবহার করেন যেটা অন্য কেউ বানাইছে, তার মানে রব কি আর রবের জায়গায় থাকে?
তিনি তো খালিক থাকেন না, মখলুক হয়ে যায়।
তিনি তো খালিক থাকেন না, মখলুক হয়ে যায়।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
এই ধরনের বক্তব্য যে হুজুরে দিছে, এই হুজুরে কয়দিন আগে বক্তব্য দিছে ওই হিন্দি এক নায়িকার কথা।
এই ধরনের বক্তব্য যে হুজুরে দিছে, এই হুজুরে কয়দিন আগে বক্তব্য দিছে ওই হিন্দি এক নায়িকার কথা।
এই নায়িকা বেলে দুনিয়ার ব্যক্তিতে সুন্দর বেডি, হ্যাঁ, মিয়ার নাম নাম সুন্দর, নবীজি চাচা জানের নামে নাম আমির হামজা।
এই নায়িকা বলে দুনিয়ার দেখতে সুন্দর বেটি, হ্যাঁ, মিয়ার নাম নাম সুন্দর, নবীজি চাচা জানের নামে নাম আমির হামজা।
এখন রব্বুল ইজ্জাতের ওয়াহদানিয়তে আঘাত করার কারণে আমির হামজার মাঝখানে এই আরো কিছু যোগ বিয়োগ কইরা হারাম জাদা বানায় দিতে হয়।
এখন রব্বুল ইজ্জাতের ওয়াহদানিয়তে আঘাত করার কারণে আমির হামজার মাঝখানে এই আরো কিছু যোগ বিয়োগ কইরা হারাম জাদা বানায় দিতে হয়।
তার জন্মে গন্ডগোল আছে, নাইলে আল্লাহ সম্পর্কে এইরকম বাজে কথা বলতো না, ঠিক কিনা বলেন?
তার জন্মে গন্ডগোল আছে, নাইলে আল্লাহ সম্পর্কে এইরকম বাজে কথা বলতো না, ঠিক কিনা বলেন? কিনা বলেন?
রব সম্পর্কে এমন কথা কেমনে বলে?
রব সম্পর্কে এমন কথা কেমনে বলে?
তাদের সাহস কোথায় গেছে?
তাদের সাহস কোথায় গেছে?
নবী সম্পর্কে বাজে কথা বলতে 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 খুদ রব সম্পর্কে বলতেছে।
নবী সম্পর্কে বাজে কথা বলতে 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 খুদ রব সম্পর্কে বলতেছে।
তে কয়দিন পরে পরে bangladesh এর সিনেমার ব্যক্তি নায়িকার নাম তে জানে, ব্যক্তি নায়িকার নাম তে জানে, ভারতের সিনেমার সবটি নায়িকার নাম তে জানে।
তে কয়দিন পরে পরে bangladesh এর সিনেমার ব্যক্তি নায়িকার নাম তে জানে, ব্যক্তি নায়িকার নাম তে জানে, ভারতের সিনেমার সবটি নায়িকার নাম তে জানে।
এই মৌলবী, এই মৌলবী,
এই মৌলবী, এই মৌলবী,
তুই এত সিনেমা দেখলে তুই পড়ালেখা করস কোন সময়?
তুই এত সিনেমা দেখলে তুই পড়ালেখা করস কোন সময়?
তোর তো পড়ালেখা নাই রে ভাই।
তোর তো পড়ালেখা নাই রে ভাই।
তুই সিনেমা দেখা দেখা ওয়াজ করতে আইলে ওয়াজের ভিতরে তো আল্লাহ ফেসবুক চালায়, এটাই দেখবি, গাধার ঘরের গাধা, ঠিক কিনা বলেন?
তুই সিনেমা দেখা দেখা ওয়াজ করতে আইলে ওয়াজের ভিতরে তো আল্লাহ ফেসবুক চালায়, এটাই দেখবি, গাধার ঘরের কিনা বলেন?
ওর চাইতে গাধা অনেক ভালো।
ওর চাইতে গাধা অনেক ভালো।
গাধা আল্লাহর নাফরমান না, কিন্তু সে আল্লাহর নাফরমান।
গাধা আল্লাহর নাফরমান না, কিন্তু সে আল্লাহর নাফরমান।
গাধা আল্লাহর দুশমন না, সে আল্লাহ এবং তার রাসূলের দুশমন।
গাধা আল্লাহর দুশমন না, সে আল্লাহ এবং তার রাসূলের দুশমন।
আল্লাহ ফেসবুক চালায়, কইলুরা কি কথা?
আল্লাহ ফেসবুক চালায়, কইলুরা কি কথা?
তাগো কোন হুজুরই মাঝে মধ্যে কয় কোরআন শরীফে বলে কুমিল্লার কথা আছে, আবার কোন হুজুরে কয় কোরআন শরীফে বলে দিনাজপুরের কথা আছে।
তাগো কোন হুজুরই মাঝে মধ্যে কয় কোরআন শরীফে বলে কুমিল্লার কথা আছে, আবার কোন হুজুরে কয় কোরআন শরীফে বলে দিনাজপুরের কথা আছে।
মানে দিনাজপুর আর কুমিল্লার কথা আছে, ফেসবুকের কথা কোরআন শরীফে আছে, কিন্তু ফকিন্নির পোলারা মিলাদুন নবীর কথা পায় না, নবীর মিলাদে কিয়াম করার কথা পায় না।
মানে দিনাজপুর আর কুমিল্লার কথা আছে, ফেসবুকের কথা কোরআন শরীফ আছে, কিন্তু ফকিন্নির পোলারা মিলাদুন নবীর কথা পায় না, নবীর মিলাদে কিয়াম করার কথা পায় না।
ডাল মে কুছ কালা হ্যায়।
ডাল মে কুছ কালা হ্যায়।
মানুষ
মানুষ মানুষ মানুষ শত্রুতা করে বলুক আর ভালোবাসা বলুক, আমাদেরকে দেখলে বলে আশেকের রসুল যায়।
শত্রুতা করে বলুক আর ভালোবাসা বলুক, আমাদেরকে দেখলে বলে আশেকের রসুল যায়। আমাদেরকে আল্লাহ আল্লাহ ইয়া রাসূল ইয়া রাসূল।
আমাদেরকে হাসানুর রহমান হোসাইন নক্সেবন্দী সাহেব ফিসাদ কেবলা, ফিসাদ কেবলা, পাটনা দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। যেটা বলতে লইছিলাম, মানুষ আমাদেরকে ভালোবাসা বলুক আর শত্রুতা করে বলুক, দেখলে কয় আশেকে রসুল, আর হ্যাগরে দেখলে মানুষে কয় আশেকে নায়িকা, ঠিক কিনা বলে?
যেটা বলতে চাইছিলাম, মানুষ আমাদেরকে ভালোবাসা বলুক আর শত্রুতা করে বলুক, দেখলে কয় আশেকে রসুল, আর হ্যাগরে দেখলে মানুষে কয় আশেকে নায়িকা,
সে হুজুর হইয়া স্টেজে বসে মানুষরে মুসল্লি করে কয় আমার দেখানোর এত কি আছে, আমার কি কোন নায়িকার নাম কয়ে কয় তার মতো জিনিসপত্র আছে নাকি?
সে হুজুর হইয়া স্টেজে বসে মানুষকে মুসল্লি করে কয় আমার দেখানোর এত কি আছে, আমার কি কোন নায়িকার নাম কয়ে কয় তার মতো জিনিসপত্র আছে নাকি?
ওই স্টেজে কেউ যদি তারা ঘন্টা দুয়েক ফুরান জুতা দিয়া পিড়াইয়া বাপডা হয়ে দিত,
ওই স্টেজে কেউ যদি তারা ঘন্টা দুয়ে পুরান জুতা দিয়া পিটাইয়া বাপটা হয়ে দিত,
তাইলে আর নতুন করে কোরআন সুন্নার মজলিস, দ্বীনের মজলিসটা সিনেমার মজলিস বানাইতে পারতো না।
তাইলে আর নতুন করে কোরআন সুন্নাহর মজলিস, দ্বীনের মজলিসটা সিনেমার মজলিস বানাইতে
এরা
এরা
দ্বীনকে কখনোই প্রতিষ্ঠিত করতে চায় না, এরা নিজেকে জাহির করতে চায়।
দ্বীনকে কখনোই প্রতিষ্ঠিত করতে চায় না, এরা নিজেকে জাহির করতে চায়।
আমার যুব সমাজ, আমি আজকে লক্ষ্য করেছি যেসব যুবকদের গায়ে আঘাত করলেও চোখে পানি আসা কষ্ট হয়ে যাবে।
আমার যুব সমাজ, আমি আজকে লক্ষ্য করেছি, যেসব যুবকদের গায়ে আঘাত করলেও চোখে পানি আসা কষ্ট হয়ে যাবে।
আমি স্টেজে বসে সবার চেহারা দেখেছি, তো কিছু কিছু যুবক, এই যুবকরাও চোখের পানি ছেড়ে ছেড়ে তাফসীর শুনে কেঁদেছে।
আমি স্টেজে বসে সবার চেহারা দেখেছি তো কিছু কিছু যুবক, এই যুবকরাও চোখের পানি ছেড়ে ছেড়ে তাফসীর শুনে কেঁদেছে।
কেন কেঁদেছে?
কেন কেঁদেছে?
কারণ খুদ রব্বুল ইজ্জাত যা বলতে চেয়েছেন আমি তাই তাদেরকে শোনাইছি।
কারণ খুদ রব্বুল ইজ্জাত যা বলতে চেয়েছেন আমি তাই তাদেরকে শোনাইছি।
রবের কথায় তো তাসির আছে, আমি না হয় গুনাহগার, ঠিক কিনা বলেন?
রবের কথায় তো তাসির আছে, আমি না হয় গুনাহগার, ঠিক কিনা বলেন?
আমি না গুনাহগার, কিন্তু রবের কথায় তো তাসির আছে।
আমি না গুনাহগার, কিন্তু রবের কথায় তো তাসির আছে।
রবের কথা শুনে যুবক আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে, নবীর প্রেমে চোখের পানি ছেড়ে দিয়েছে, কবরের চিন্তা যুবকের অন্তরে এসে গেছে।
রবের কথা শুনে যুবক আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে, নবীর প্রেমে চোখের পানি ছেড়ে দিয়েছে, কবরের চিন্তা যুবকের অন্তরে এসে গেছে।
এই ওয়াজ তো এমনই হওয়া দরকার।
এই ওয়াজ তো এমনই হওয়া দরকার।
এটা নিজের প্রশংসা করছি না বাবা, আল্লাহর কাছে মাফ চাই, আস্তাগফিরুল্লাহ আল আযীম, তওবা করি আমার মালিকের দরবারে।
এটা নিজের প্রশংসা করছি না বাবা, আল্লাহর কাছে মাফ চাই, আস্তাগফিরুল্লাহ আল আযীম, তওবা করি আমার মালিকের দরবারে।
আল্লাহ আমারে অহংকার থেকে মুক্ত করেন, অহংকার থেকে হেফাজত করেন।
আল্লাহ আমারে অহংকার থেকে মুক্ত করেন, অহংকার থেকে হেফাজত করেন।
দ্বীনের খেদমতগার যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত আপনার দ্বীন মানুষের মাঝে নিয়ামত হিসেবে প্রচার প্রসার করার আরো বেশি তৌফিক দান করেন, আমিন।
দ্বীনের খেদমতগার যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত আপনার দ্বীন মানুষের মাঝে নিয়ামত হিসেবে প্রচার প্রসার করার আরো বেশি তৌফিক দান করেন। আমিন।
অহংকার করছি না, বাস্তবতাটা বলছি।
অহংকার করছি না, বাস্তবতাটা বলছি।
বিষয় হুজুর আপনাদেরকে কোরআন সুন্নাহ থেকে কথা শোনাইলে অন্তরে তাকওয়া আসবে, প্রেম আসবে।
বিষয় হুজুর, আপনাদেরকে কোরআন সুন্নাহ থেকে কথা শোনাইলে অন্তরে তাকওয়া আসবে, প্রেম আসবে।
প্রেমটা কেমন?
প্রেমটা কেমন?
প্রেমটা হইলো এমন, কেউ যদি মায়ের দেয় সহ্য করে যাবো, ধৈর্য ধরে যাবো, কারণ ধৈর্যশীলদের সাথে রয়েছেন কে?
প্রেমটা হইলো এমন, কেউ যদি মায়ের দেয় সহ্য করে যাব, ধৈর্য ধরে যাব, কারণ ধৈর্যশীলদের সাথে রয়েছে।
সম্মানিত হাজিরিন, পীর সাহেব কেবলাকে বসাইয়া বেশ কিছুক্ষণ কথা বললাম।
সম্মানিত হাজিরিন, সাহেব কেবলাকে বসাইয়া বেশ কিছুক্ষণ কথা বললাম।
হুজুরের কাছেও ক্ষমা চাই, আপনাদের কাছে দোয়া চাই।
হুজুরের কাছেও ক্ষমা চাই, আপনাদের কাছে দোয়া চাই।
আর
আর
আগামী তিরিশ তারিখে কোথায় এটা?
আগামী তিরিশ তারিখে কোথায় যায়?
মৈশাখালী ভুইয়া পাড়ায়।
মহিষাখালী ভুইয়া পাড়ায়।
আমি গুনাহগার, সেখানে গত দুই বছর আসছিলাম না, ইনশাল্লাহ এবারও আসবো।
আমি গুনাহগার, সেখানে গত দুই বছর আসছিলাম না, ইনশাআল্লাহ এবারও আসবো।
আপনাদের দাওয়াত রইল, যদি আসেন ইনশাআল্লাহ হৃদয় ভরে
আপনাদের দাওয়াত রইল, যদি আসেন ইনশাআল্লাহ হৃদয় ভরে
আল্লাহ পাকের রেজামন্দির আলোকে আমরা দিন শুনবো, দিন বুঝবো, আল্লাহ তাকওয়া অর্জন করব।
আল্লাহ পাকের রেজামন্দির আলোকে আমরা দিন শুনবো, দিন বুঝবো, আল্লাহ তাকওয়া অর্জন করব।
আর দরবারের সাথে লেগে থাকবেন, যারা বায়াত হন নাই বায়াত হয়ে যাবেন।
আর দরবারের সাথে লেগে থাকবেন, যারা বায়াত হন নাই বায়াত হয়ে যাবেন।
বাবা, দুনিয়ার পরিচয় মা বাবা দিয়া, আখেরাতের পরিচয় পীর মুর্শিদ দিয়া।
বাবা, দুনিয়ার পরিচয় মা বাবা দিয়া, আখেরাতের পরিচয় পীর মুর্শিদ দিয়া।
যারা এখনো পীর মুর্শিদ ধারণ করেন নাই, আখেরাতের জন্য আপনি এখনো এতিম, বুঝবেন আপনি আখেরাতের জন্য এখনো এতিম।
যারা এখনো পীর মুর্শিদ ধারণ করেন নাই, আখেরাতের জন্য আপনি এখনো এতিম, বুঝবেন আপনি আখেরাতের জন্য এখনো এতিম।
সময় থাকতে বায়াত হয়ে যাবেন।
সময় থাকতে বায়াত হয়ে যাবেন।
আর এই মাহফিলটা আয়োজন করতে যাইয়া কি জানি নাম, আল আমিন, জসিম আল আমিন, তারা অনেক কষ্ট করে আয়োজন করছে।
আর এই মাহফিলটা আয়োজন করতে যায় কি জানি না, আল আমিন, জসিম আল আমিন, তারা অনেক কষ্ট করে আয়োজন করছে।
আমার হাদিয়া হুদিয়া যা দিছে আমি কইছি বলে কালকে আমার একটা বিকাশ নম্বর দিও, আমি পাঁচ হাজার ফেরত দিলাম মনে।
আমার হাদিয়া হুদিয়া যা দিছে আমি কইছি বলে কালকে আমার একটা বিকাশ নম্বর দিও, আমি পাঁচ হাজার ফেরত দিলাম।
মানে তাদের অবস্থা খুব নাজুক।
মানে তাদের অবস্থা খুব নাজুক।
গত বছর এই মাহফিলের আয়োজনের জন্য কোনো অনেকেই ওয়াদা করেছেন, অনেকে দিয়েছেন, অনেকে দিতে পারেন নাই।
গত বছর এই মাহফিলের আয়োজনের জন্য কোনো অনেকেই ওয়াদা করেছেন, অনেকে দিয়েছেন, অনেকে দিতে পারেন নাই।
তার মধ্যে বড় ধরনের একটা ওয়াদা ছিল যে ভদ্রলোকের, ওই ওই ভদ্রলোক তিনিও দিতে পারেন নাই, হয়তোবা কোনো সমস্যা ছিল।
তার মধ্যে বড় ধরনের একটা ওয়াদা ছিল যে ভদ্রলোকের, ওই ভদ্রলোক তিনিও দিতে পারেন নাই, হয়তোবা কোনো সমস্যা ছিল।
আমরা আজকে পীর সাহেব হুজুরের কাছে ওনার জন্য খাস করে দোয়া চাইবো।
আমরা আজকে পীর সাহেব কাছে ওনার জন্য খাস করে দোয়া চাইবো, হুজুর দোয়া করবেন আল্লাহ যেন ওনারে যে অসুবিধায় ফেলার কারণে উনি ওয়াদাটা রক্ষা করতে পারেন নাই, আল্লাহ যেন ওনার এই অসুবিধা থেকে উদ্ধার করে এবং ওয়াদার চাইতে প্রয়োজনে দ্বিগুণ পরিমাণ উনি যেন দিয়ে এই দ্বীনের মজলিস, দ্বীনের খেদমতটাকে উনি যেন আখেরাতে নিজের নাজাতের ওসিলা হিসাবে আঞ্জাম দিতে পারে।
হুজুর দোয়া করবেন আল্লাহ যেন ওনারে যে অসুবিধায় ফেলার কারণে উনি ওয়াদাটা রক্ষা করতে পারে নাই, আল্লাহ যেন ওনার এই অসুবিধা থেকে উদ্ধার করে এবং ওয়াদার চাইতে প্রয়োজনে দ্বিগুণ পরিমাণ উনি যেন দিয়ে এই দ্বীনের মজলিস, দ্বীনের খেদমতটাকে উনি যেন আখেরাতে নিজের নাজাতের ওসিলা হিসাবে আঞ্জাম দিতে পারে। সবাই পড়েন আমিন।
সবাই পড়েন আমিন।
হুজুরের কাছে দোয়া চাই, আর আপনারা সহায়তা করবেন।
হুজুরের কাছে দোয়া চাই, আর আপনারা সহায়তা করবেন।
এই ধরনের মাহফিল দরকার আসেনি?
এই ধরনের মাহফিল দরকার আছে না?
জোরে বলেন দরকার আছে?
জোরে বলেন দরকার আছে?
একশো মাহফিলে না যায় এরকম একটা মাহফিলও যাইবে
একশো মাহফিলে না যায় এরকম একটা মাহফিল যাই
ইনশাআল্লাহ। অন্তত পক্ষে হৃদয়ে রবের ভয় পয়দা হবে, ইবাদত বন্দিগি করতে মন চাইব।
ইনশাআল্লাহ। অন্তত পক্ষে হৃদয়ে রবের ভয় পয়দা হবে, ইবাদত বন্দেগী করতে মন চাইব।
পরিশেষে বলি, আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল ইজ্জতের রেজামন্দি হাসিল করো ভাই।
পরিশেষে বলি, আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল ইজ্জতের রেজামন্দি হাসিল করো ভাই।
তিরিশ বছর বয়স তোমার, ভাবছ মনে মনে, ওরে ষাট বছরের বাবা থাকতে তুমি মরবা কেনে?
তিরিশ বছর বয়স তোমার, ভাবছো মনে মনে, ওরে ষাট বছরের বাবা থাকতে তুমি মরবা কেনে?
নাই গ্যারান্টি সামনে তুমি, ওরে নাই গ্যারান্টি সামনে তুমি বাঁচবে এক second.
নাই গ্যারান্টি সামনে তুমি, ওরে নাই গ্যারান্টি সামনে তুমি, বাঁচবে এক second.
Oh my dear friend, ওই বুঝি তোরাইল ওয়ারেন্ট, ঠিক কিনা?
My dear friend, ওই বুঝি তোরাইলো
দুই তিনটা ইংরেজি শব্দ আছে, মুরব্বীরা বুঝতো না, কিন্তু জাগলাইগা কইছি যুবক ভাই তোমরা ঠিকই বুঝছো।
তিনটা ইংরেজি শব্দ আছে, মুরব্বীরা বুঝতো না, কিন্তু জাগলাইকে কইছি যুবক ভাই তোমরা ঠিকই বুঝছো।
ও my dear friend, ও আমার প্রিয় বন্ধু,
ও my dear friend, ও আমার প্রিয় বন্ধু,
ওই বুঝি তোর আইলো ওয়ারেন্ট, এই বুঝি তোমার মৃত্যুর সংবাদ নিয়ে মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে গেল।
ওই বুঝি তোর আইলো ওয়ারেন্ট, এই বুঝি তোমার মৃত্যুর সংবাদ নিয়ে মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে গেল।
দুনিয়া আসার সময় আছে, যাওয়ার কোনো নির্ধারিত সময় নাই।
দুনিয়া আসার সময় আছে, যাওয়ার কোনো নির্ধারিত সময় নাই।
অতএব যুবক যুবকও মারা যায়, শিশুও মারা যায়, কিশোরও মারা যায়, বৃদ্ধও মারা যায়, মধ্যম বয়সী মানুষও মারা যায়।
অতএব যুবক যুবকও মারা যায়, শিশুও মারা যায়, কিশোরও মারা যায়, বৃদ্ধও মারা যায়, মধ্যম বয়সী মানুষও মারা যায়।
অতএব ভাই, আমার হায়াত কয়দিন আমি কিন্তু জানি না রে।
অতএব ভাই, আমার হায়াত কয়দিন জানি না রে।
আমি এখানে ওয়াজ করতে আইছি, আমার সময় কতক্ষণ একটা আনুমানিক ধারণা ছিল, কিন্তু আমার হায়াতের সময় কদ্দূর এটা আমার ধারণা নাই ভাই, তোমারও নাই ভাই, বিশ্বাস করো তোমারও নাই।
আমি এখানে ওয়াজ করতে আইছি, আমার সময় কতক্ষণ একটা আনুমানিক ধারণা ছিল, কিন্তু আমার হায়াতের সময় কতদূর এটা আমার ধারণা নাই ভাই, তোমারও নাই, তোমারও নাই ভাই, বিশ্বাস করো তোমারও নাই।
যে কোনো মুহূর্তে মৌত চলে আসবে।
যে কোনো মুহূর্তে মৌত চলে আসবে।
আর এখন যদি মরো, এখনই তোমার জীবনের হিসাব দিতে হবে।
আর এখন যদি মরো, এখনই তোমার জীবনের হিসাব দিতে হবে।
তুমি কেন এটারে সিরিয়াস ভাবে নেও না ভাই?
তুমি কেন এটা সিরিয়াস ভাবে ভাই, কেমনে ঘুমাও?
কেমনে ঘুমাও তুমি? বালিশে মাথা লাগাইলে তোমার ঘুম কেমনে আসে ভাই?
বালিশে মাথা লাগাইলে তোমার ঘুম কেমনে আসে ভাই?
চোখ বন্ধ করলা,
চোখ বন্ধ করলা,
চোখ খুলতে পারবা কিনা কোনো গ্যারান্টি?
চোখ খুলতে পারবা কিনা কোনো গ্যারান্টি নাই।
চিন্তা করো ভাই।
চিন্তা করো ভাই।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মা বাবার খেদমত করেন, আউলিয়া কেরামের সোহবত হাসিল করিয়েন, নবীজি রহমাতুল্লিল আলামিনকে জানের চাইতেও বেশি ভালোবাসিয়েন, আর আল্লাহ পাকের ভয় দিয়ে নিজের কলবটাকে পরিপূর্ণ করিয়েন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মা বাবার খেদমত করেন, আউলিয়া কেরামের সোহবত হাসিল করিয়েন, নবীজি রহমাতুল আলামিনকে জানের চাইতেও বেশি ভালোবাসিয়েন, আর আল্লাহ পাকের ভয় দিয়ে নিজের কলবটাকে পরিপূর্ণ করিয়েন।
আল্লাহ আমাদেরকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ইমানদার হিসেবে ইমানি জিন্দিগি এবং ইমানি মৌত নসিব করেন।
আল্লাহ আমাদেরকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ইমানদার হিসেবে ইমানি জিন্দেগি এবং ইমানি মউত নসিব করেন।
সবাই পড়ি আমিন।
সবাই পড়ি আমিন।
এই অহনে হুজুর বয়ের কেমন কি মা বাবা বাদ দিয়ে অন্য কোনো মানুষকে পায়ে ধরে সালাম করা কি?
এই অহনে মা বাবা বাদ দিয়ে অন্য কোনো মানুষকে পায়ে ধরে সালাম করা কি?
মা বাবা বাদ দিয়া বলতে যদি মনে করেন না মা বাবা এক জায়গায় আর অন্য কোনো ব্যক্তি এক জায়গায় দাঁড়াইলো, তো আপনি মা বাবার পায়ে সালাম করলেন না, মানে কদম বুসি আর কি, সালাম করা মানে কদম বুসি, মা বাবার পায়ে চুমু দিলেন না আরেকজনের পায়ে গিয়ে চুমু দিলেন, এটা হইলে অপরাধ হইব।
মা বাবা বাদ দিয়া বলতে যদি মনে করেন না মা বাবা এক জায়গায় আর অন্য কোনো ব্যক্তি এক জায়গায় দাঁড়াইল, তো আপনি মা বাবার পায়ে সালাম করলেন না, মানে কদম বুসি আর কি, সালাম করা মানে কদম বুসি, মা বাবার পায়ে চুমু দিলেন না আরেকজনের পায়ে গিয়ে চুমু দিলেন, এটা হইলে অপরাধ।
কিন্তু আপনার মায়ের হইছে ভাই, আপনি আইছেন হেন,
আপনার মায়ের হইছে ভাই, আপনি আইছেন এখন,
আপনার বাবার হইছে ভাই, আপনি আইছেন হেন, এখন আউনের পরে পাটদার পীর সাহেব হুজুর আসছে, আপনার মন চাইছে, আলেম মানুষ, ওলি আল্লাহ, আওলাদে ওলি, ওনার কদমে আপনি হাত দিলেন, চুমু খাইলেন, কিংবা কদমে ঠোঁট লাগায় চুমু দিলেন, এটারে বলে কদম বুসি।
আপনার বাবার হইছে ভাই, আপনি আইছেন এখন, এখন আউনের পরে পাটদার পীর সাহেব হুজুর আসছে, আপনার মন চাইছে, আলেম মানুষ, ওলি আল্লাহ, আওলাদে ওলি, ওনার কদমে আপনি হাত দিলেন, চুমু খাইলেন, কিংবা কদমে ঠোঁট লাগায় চুমু দিলেন, এটা বলে কদম বুসি।
এটার জন্য আপনার মা বাবারে বাদ দিয়া লইছেন, এটা প্রমাণ হয় না।
এটার জন্য আপনার মা বাবারে বাদ দিয়া লইছেন, এটা প্রমাণ হয় না।
এটা একটা বোকামো কথা, একেবারে বোকামো কথা।
এটা একটা বোকামো কথা, একেবারে বোকামো কথা।
আপনি যদি আজকা এই পাটদার পীর সাহেব হুজুর কিংবা যে কোনো পীর সাহেব হুজুর বা যে কোনো আলেমের মহব্বত কইরা যদি তার কদমে আপনি চুমু দিয়া যান, বাড়ির যাই আপনার মারে বাবারে চল্লিশটা চুমা দিয়ে, অসুবিধা কি?
আপনি যদি আজকে এই পাটদার পীর সাহেব হুজুর কিংবা যে কোনো পীর সাহেব হুজুর বা যে কোনো আলেমের মহব্বত কইরা যদি তার কদমে আপনি চুমু দিয়া যান, বাড়ির যাই আপনার মারে বাবারে চল্লিশটা চুমা দিয়ে, অসুবিধা কি?
অসুবিধা আছে?
অসুবিধা আছে?
যেই ছেলেটা কোন ওলি আল্লাহকে মহব্বত করে তার পায়ের মধ্যে চুমু দেয়, আমার বিশ্বাস এই ছেলেটা দিনে কয়েকবার তার মা বাবার কদমে চুমু দেয়।
যেই ছেলেটা কোন ওলি আল্লাহকে মহব্বত করে তার পায়ের মধ্যে চুমু দেয়, আমার বিশ্বাস এই ছেলেটা দিনে কয়েকবার তার মা বাবার কদমে চুমু দেয়।
তাহলে হঠাৎ কইরা যে কারো পায়ের মধ্যে চুমা আইতো না, লজ্জারও তো একটা ব্যাপার আছে, আনইজি ফিলেরও তো একটা ব্যাপার আছে।
তাহলে হঠাৎ করে যে কারো পায়ের মধ্যে লজ্জারও তো একটা ব্যাপার আছে, আনইজি ফিলেরও তো একটা ব্যাপার আছে।
সে চিন্তা করব স্বাভাবিক, যদি দেখবেন যে স্বাভাবিকভাবে চুমু দিয়া লাইছে, তাহলে বুঝবেন যে এই ছেলে মুরব্বীদের মা বাবার কদমে চুমু দিয়ে অভ্যাস আছে তার, এই জন্য সে এখানে এসে নির্দ্বিধায় দিতে পারছে।
সে চিন্তা করব স্বাভাবিক, যদি দেখবেন যে স্বাভাবিকভাবে চুমু দিয়া লাইছে, তাহলে বুঝবেন যে এই ছেলে মুরব্বীদের মা বাবা কদমে চুমু দিয়ে অভ্যাস আছে তার, এই জন্য সে এখানে এসে নির্দ্বিধায় দিতে পারছে।
সবাইকে দেয়?
সবাইকে দেয়, বলেন সবাইকে দেয়।
বলেন সবাইকে দেয়? বিষয় হচ্ছে এটা।
বিষয় হচ্ছে এটা।
অতএব যে কোনো কিছুর ভিত্তিতে মা বাবার টাইম নেন না।
অতএব যে কোনো কিছুর ভিতরে মা বাবার টাইম নেন না।
মা বাপ ওজন দেওয়ার জিনিস না, মা বাপ কারো সাথে মাপ দেওয়ার জিনিস না।
মা বাপ ওজন দেওয়ার জিনিস না, মা বাপ কারো সাথে মাপ দেওয়ার জিনিস না।
অনেকে বলে মা বাপ থাকলে মুড়ি দেওয়ান লাগে না, এটাও একটা মিছা কথা।
অনেকে বলে মা বাপ থাকলে মুড়ি দেওয়ান লাগে না, এটাও একটা মিথ্যা কথা।
মা বাপ জন্মদাতা গর্ভধারিণী হিসেবে ওনাদেরকে মর্যাদা দিতে হবে, সম্মান করতে হবে।
মা বাপ জন্মদাতা গর্ভধারিণী হিসেবে ওনাদেরকে মর্যাদা দিতে হবে, সম্মান করতে হবে।
আর ওলি আল্লাহদের কাছে বায়াত গ্রহণ করতে হবে, কারণ আল্লাহ কোরআন শরীফে বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সৎ লোক নেক লোক যারা তাদের সঙ্গ লাভ করো।
আর ওলি আল্লাহদের কাছে বায়াত গ্রহণ করতে হবে, কারণ আল্লাহ কোরআন শরীফে বলছেন ওয়াকুনু সাদিকিন, সৎ লোক নেক লোক যারা তাদের সঙ্গ লাভ করো।
মা বাপের কথা কয় নাই, আল্লাহ বলছে সৎ লোক।
মা বাবার কথা কয় নাই, আল্লাহ বলছে সৎ লোক।
সৎ লোক কারা?
সৎ লোক কারা?
ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, যে সমস্ত বান্দাদের কাছে আল্লাহ রহমত আছে তাদেরকে আল্লাহ বলছেন মুহসিন।
ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, যে সমস্ত বান্দাদের কাছে আল্লাহ রহমত আছে তাদেরকে আল্লাহ বলছেন মুহসিন।
তো আল্লাহ রহমত কার কাছে দেয়?
তো আল্লাহ রহমত কার কাছে দেয়?
যে সৎ, ঠিক না?
যে সৎ, ঠিক না?
আল্লাহ তো অসতের কাছে রহমত দেয় না, তো সৎ ব্যক্তির কাছে রহমত দেয়।
আল্লাহ তো অসতের কাছে রহমত দেয় না, তো সৎ ব্যক্তির কাছে রহমত দেয়।
তাহলে যারা যাদের কাছে আল্লাহ রহমত তারা হইলো মুহসিন।
তাহলে যাদের যাদের কাছে আল্লাহ রহমত তারা হইলো মুহসিন।
মুহসিন কারা?
মুহসিন কারা?
ওলি আল্লাহদের অপর একটা লকব আল্লাহর তরফ থেকে, এরা হইলো মুহসিন।
ওলি আল্লাহদের অপর একটা লকব আল্লাহর তরফ থেকে, এরা হইলো মুহসিন।
তার মানে আল্লাহ পাককে পাইতে হইলে, আল্লাহ পাকের হাবিব রহমাতুল্লিল আলামিনকে পাইতে হইলে, আল্লাহ রাসূলকে সন্তুষ্টি করতে হইলে এই সৎ লোকদের সঙ্গ লাভ করতে হবে।
তার মানে আল্লাহ পাককে পাইতে হইলে, আল্লাহ পাকের হাবিব রহমাতুল্লিল আলামিনকে পাইতে হইলে, আল্লাহ রাসূলকে সন্তুষ্টি করতে হইলে এই সৎ লোকদের সঙ্গ লাভ করতে হবে।
নির্দেশ কার?
নির্দেশ কার?
মা বাবার খেদমত।
মা বাবার খেদমত।
এই জন্য বলি চারটা জিনিস ঠিক রাখবেন।
এই জন্য বলি চারটা জিনিস ঠিক রাখবেন।
মা বাবার খেদমত, ওলি আল্লাহর সহবত, নবীর মহব্বত, আল্লাহর ভয়।
মা বাবার খেদমত, ওলি আল্লাহর সহবত, নবীর মহব্বত, আল্লাহর ভয়।
কয় জিনিস?
কয় জিনিস?
মা বাবার খেদমত, ওলি আল্লাহর সহবত, নবীর মহব্বত, আল্লাহর ভয়।
মা বাবার খেদমত, ওলি আল্লাহর সহবত, নবীর মহব্বত, আল্লাহর ভয়।
চার জিনিস।
চার জিনিস।
এই চার জিনিস যদি আপনি মনে রাখতে পারেন, আমলে রাখতে পারেন, আপনার দুনিয়া আখেরাতে আপনারা ঠেক দিবে এমন কেউ নাই।
এই চার জিনিস যদি আপনি মনে রাখতে পারেন, আমলে রাখতে পারেন, আপনার দুনিয়া আখিরাতে আপনারা ঠেক দিবেন কেউ আল্লাহ আপনারা পার করে দেবেন।
আল্লাহ আপনারা পার করে দেন। আচ্ছা যাক, যিনি দিছেন কথাটা বলে দিলাম, সবাই এই বিষয়গুলো মাথায় রাখবেন।
আচ্ছা যাক, যিনি দিছেন কথাটা বলে দিলাম, সবাই এই বিষয়গুলো মাথায় রাখবেন।
আমাদের দেশে হঠাৎ করে দেখবেন হুজুর সেরেক বেদাত, সেরেক বেদাত, সেরেক বেদাত, সেরেক বেদাত কইতে থাকবে, দেখবেন সেরেক বেদাত বেদাত বেদাত।
আমাদের হঠাৎ করে সেরেক কইতে থাকবে, সেরেক বেদাত বেদাত, হাতে এই জানে আর কিছু জানে না।
হাতে এই জানে আর কিছু জানে না। হেতারে যদি আপনি একটা কোরআন শরীফ নিয়ে খুললে যদি কোন বলে হুজুর নেন আজকে হেনতে ওয়াজ করেন, ফাতলা পায়খানা করে সাইডটা ফায়জামা ভরে লিখেতে
হাতে যদি আপনি একটা কোরআন শরীফ নিয়ে খুললে যদি কোন বলে হুজুর নেন আজকে হেনতে ওয়াজ করেন, পাতলা পায়খানা করে সাইডটা পায়জামা করে লিখে
হাতে হিকজি সেরেক বেদাত সেরেক বেদাত সেরেক বেদাত, এই সেরে বেদাত সেরে বেদাত কই না, এই সমস্ত মৌলবীদের কাছে যাওয়া যাবে না।
হাতে হিকজি সেরেক বেদাত সেরেক বেদাত সেরেক বেদাত, সেরে বেদাত সেরে বেদাত কইলে এই সমস্ত মৌলবীদের কাছে যাওয়া যাবে।
নবী বুখারী শরীফের হাদিস, আমার নবী বলছেন আমার উম্মত শিরিক করবে, আমি এমন কোনো ভয় করি না।
নবী বুখারী শরীফের হাদিস, আমার নবী বলছেন আমার উম্মত শিরিক করবে, আমি এমন কোনো ভয় করি না।
তার মানে নবীর উম্মত শিরিক করবে না।
তার মানে নবীর উম্মত শিরিক করবে, অতএব আমরা কি শিরিকের ওয়াজের দরকার আছে?
অতএব আমরা কি শিরিকের ওয়াজের দরকার আছে? রসুল বলছেন আমার উম্মত শিরিক করবে না, অতএব আমাদের শিরিকের ওয়াজের কোনো দরকার নাই।
রাসূল বলছেন আমার উম্মত শিরিক করবে না, অতএব আমাদের শিরিকের ওয়াজের কোনো দরকার নাই।
তবে হ্যাঁ, দিন ও তাবলীগের নিয়তে, বেদিনকে দিন বুঝানোর নিয়তে কোরআনুল করিমে যেই যেই জায়গায় আল্লাহ শিরিকের কথাগুলো তুলে ধরছেন, সঠিকভাবে শিরিকের ব্যাখ্যাগুলো আমাদের জানা দরকার, উপস্থাপন করা দরকার, যাতে বেদিনকে দিনের দাওয়াত আমরা দিতে পারি।
তবে হ্যাঁ, দ্বীন ও তাবলীগের নিয়তে, বেদিনকে দ্বীন বুঝানোর নিয়তে কোরআনুল কারীমে যেই যেই জায়গায় আল্লাহ শিরিকের কথাগুলো তুলে ধরছেন, সঠিকভাবে শিরিকের ব্যাখ্যাগুলো আমাদের জানা দরকার, উপস্থাপন করা দরকার, যাতে বেদিনকে দ্বীনের দাওয়াত আমরা দিতে পারি।
কিন্তু মৌলবীরা আমরা শিরিকের ওয়াজ করে, আমরা যেন নবীর মিলাদ বন্ধ করি।
কিন্তু মৌলবীরা আমরা শিরিকের ওয়াজ করে আমরা যেন নবীর মিলাদ বন্ধ করি, আমাদের শিরিকের ওয়াজ করে আমরা যেন আজানের আগে নবীজির সালাত সালাম পেশ করা বন্ধ করি।
আমাগরে শিরিকের ওয়াজ করে আমরা যেন আজানের আগে নবীজির সালাত সালাত সালাম পেশ করা বন্ধ করি। আমাদেরকে শিরিকের ওয়াজ করে আমরা যাতে ওলি আল্লাহদের কাছে যাওয়া বন্ধ করি।
আমাদেরকে শিরিকের ওয়াজ করে আমরা যাতে ওলি আল্লাহদের কাছে যাওয়া বন্ধ করি।
আমাদেরকে শিরিকের ওয়াজ করে আমরা যাতে মা বাবা মারা গেলে তিন দিনে চল্লিশ দিনে জিয়াফত দোয়া অনুষ্ঠান বন্ধ করি।
আমাদেরকে শিরিকের ওয়াজ করে আমরা যাতে মা বাবা মারা গেলে তিন দিনে চল্লিশ দিনে জিয়াফত দোয়া অনুষ্ঠান বন্ধ করি।
ঠিক না?
ঠিক না?
এ ফকিন্নির ভূতের কথা বলা নিয়ত খারাপ, ঠিক কিনা বলেন?
এই ফকিরের ভূতের কথা বলা নিয়ত খারাপ,
তার কথা শুনতে বলা কিন্তু নিয়ত খারাপ।
তার কথা শুনতে বলা কিন্তু নিয়ত খারাপ।
তো একেবারে ভালো করে সুন্দর করে মখমলের কাপড় দিয়া প্যাকেট করে উপরে একদম পারফিউম মাইরা প্যাকেটের ভিতরে করে গুলোই আইছে,
একেবারে ভালো করে সুন্দর করে মখমলের কাপড় দিয়া প্যাকেট করে উপরে একদম পারফিউম মাইরা প্যাকেটের ভিতরে ভুল হয়ে আইছে।
ঠিক কিনা বলেন? ব্যাপারটা কিন্তু ঠিক এমন।
ব্যাপারটা কিন্তু ঠিক এমন।
মখমলের কাপড় দিয়া, দামি কাপড় দিয়া, রেশমি কাপড় দিয়া পেঁচাইয়া ভিতরে গু আইনা উপরে যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি আতর লাগাইয়া নিয়ে আসে, বলেন এই প্যাকেট আপনার কাছে দামি?
মখমলের কাপড় দিয়া, দামি কাপড় দিয়া, রেশমি কাপড় দিয়া পেঁচাইয়া ভিতরে গুয়াই নেয়, উপরে যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি আতর লাগাইয়া নিয়ে আসে, বলেন এই প্যাকেট আপনার কাছে দামি?
এই প্যাকেটের আপনার কাছে কোনো দাম আছে?
এই প্যাকেটের আপনার কাছে কোনো দাম আছে?
ঠিক এই রকম শিরিক বিদাতের কন্ট্রাক্টর মোল্লাগিলি এগুলি হচ্ছে ঠিক এইরকম।
ঠিক এইরকম শিরিক বিদআতের কন্ট্রাক্টর মোল্লাগিলি এগুলি হচ্ছে ঠিক এইরকম।
এরা দেখতে শুনতে উপরে দিয়া ভালো, রাইত হইলে হিন্দি নায়িকা স্বপ্নে দেখে,
এরা দেখতে শুনতে উপরে দিয়া ভালো, রাইত হইলে হিন্দি নায়িকা স্বপ্নে দেখে।
রাশ্মিকা মান্দানা মনে পড়ছে রে, ওই আমির হামজা কইছিল,
হ্যাঁ, হেরা রাইতে এই স্বপ্ন দেখে।
হেরা রাইত হইলে এই স্বপ্নে দেখে। আবার bangladesh এর সিনেমার নায়িকা কতটি স্বপ্ন দেখে।
আবার bangladesh এর সিনেমার নায়িকা কতটি স্বপ্ন দেখে।
আলেম মানুষ সিনেমার নায়িকা গো নাম কি মুখস্থ।
আলেম মানুষ সিনেমার নায়িকা নাম কি মুখস্থ।
যাক, আল্লাহ তাআলা তাদেরকেও হেদায়েত নসিব করুক, পড়ে না আমিন।
যাক যাক, আল্লাহ তাআলা তাদেরকেও হেদায়েত নসিব করুক, বলেন আমিন।
আর আমাদেরকে ঈমানে আমলে তাকওয়ায় রিজিকে হায়াতে দৌলতে লিসানে জবানে জেহানে ইলমে আল্লাহ তাআলা বরকত রহমত এনায়েত করেন।
আর আমাদেরকে ঈমানে আমলে তাকওয়ায় রিজিকে হায়াতে দৌলতে লিসানে জবানে জেহানে ইলমে আল্লাহ তাআলা বরকত রহমত এনায়েত করেন।
সবাই পড়ি আমিন।
সবাই পড়ি আমিন।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আমার লাগি দোয়া করবেন।
আমার লাগি দোয়া করবেন।
আল্লাহ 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 হরদম জিকির করি সবাই, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওরে আল্লাহ স্বয়ং কৃপার বশে বাসেন মোদের ভালো,
আল্লাহ স্বয়ং কৃপার বশে বাসেন মোদের ভালো, দান করেন তাই অন্ন পানি, গ্রহ তারকার আলো, দান করেন তাই অন্ন পানি, গ্রহ তারকার আলো। ওরে তার অনুদান কৃপার কথা মোরা, তার অনুদান কৃপার কথা মোরা ভুলে যেন না যায়। এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা সব শেষ কথা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। পীর সাহেব কিবলার আগমন, পীর সাহেব কিবলার আগমন, সভাপতি মহোদয় পীর সাহেব কিবলার আগমন। আজকের মাহফিলের দোয়াগীর, আজকের মাহফিলের দোয়া করনেওয়ালা পাটধা দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফের বর্তমান গদিনিশীন পীর সাহেব কেবলার আগমন। আল্লাহ হুজুরকে হায়াতে তাইয়্যিবা দান করুক, পড়ি আমিন। আল্লাহ বলেন নুজুলাম মিন গফুরির রহিম, ওই ফেরেশতারা আপনাকে সুসংবাদ দিবে যে আল্লাহ রাব্বুল ইজ্জাত তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন এবং তোমাকে আপ্যায়ন করার জন্য জান্নাতে আল্লাহ পাকের নিয়ামত অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। বাবা আমার লাগে আসলে একটু দোয়া করবেন। আমার মা বোনেরা আছে পর্দার আড়ালে, আগামী বছর এই কই আলামিন কই, আগামী বছর না ইয়া করবা, একটা ইয়া দিবা, এই যে প্রজেক্টর, কেমন আম্মাদের জন্য এই যে সুন্দর স্টেজ করছো মাশাআল্লাহ, আমার খুবই সুন্দর হয়েছে, বিশ্বাস করেন খুবই সুন্দর। আগামী বছর ওই মা বোনদের জন্য সুন্দর করে একটা প্যান্ডেল করবা, দেখবা প্যান্ডেল প্যান্ডেল করছো নাকি? প্রজেক্টর দিবা আগামী বছর, কেমন? প্রজেক্টর দিবা। তাইলে আম্মা জানারা দেখবা পুরুষদের তুলনায় আম্মা জানদের অবস্থান বেশি হয়, উপস্থিতি বেশি হয়।
আম্মা জানারা দেখবা পুরুষদের তুলনায় আম্মা জানদের অবস্থান বেশি হয়, উপস্থিতি বেশি হয়।
কেন?
কেন?
পুরুষরা ওই যে চাইলেই তো বাইরে যায়, একটু ঘুরে গেলে আবার আইতে পারে, কিন্তু মা বোনেরা এক টিপে যে বয় মাহফিল মোনাজাত শেষ না করে উঠে না।
পুরুষরা ওই যে চাইলে তো বাইরে যায়, একটু ঘুরে গেলে আবার মা বোনেরা এক টিপে যে বয় মাহফিল মোনাজাত শেষ না করে উঠে না।
অতএব হেরার লেগে একটা ইয়া দিও, ওই যে প্রজেক্টর দিও, এই নাইলে হেরাই আন্দা গুন্দা ওয়াজ খালি কানে হনন, এটা হইন না কলজা শান্তি হয় না।
অতএব হেরার লেগে একটা ইয়া দিও, প্রজেক্টর দিও, এই হেরাই আন্দা গুন্দা ওয়াজ খালি কানে হনন, এটা হইন না কলজা হয় না।
অতএব তার জন্য ব্যবস্থা করবা।
অতএব তার জন্য ব্যবস্থা অনুরোধ করে গেলাম, আমার লেগে দোয়া করবেন না।
আমি অনুরোধ করে গেলাম, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার লাগে দোয়া করবেন নি? এখন যদি আম্মার আমার আমার দেখতো তো তো ক্যামেরার দিকে ছাইয়া কইতারলাম বলে বলে আম্মা আমার লেগে দোয়া করবেন, কিন্তু এখন তো ছাইয়া কইতারি না।
এখন যদি আম্মা আমার আমার দেখতো ক্যামেরার দিকে ছায়া কইতাম বলে, আম্মা আমার লেগে দোয়া করবেন, কিন্তু এখন তো ছায়া কইতারি না।
আর আপনারা আমার লেগে দোয়া করবেন তো?
আপনারা আমার লেগে দোয়া করবেন তো?
তাহলে একটা টেস্ট করুন ইনশাল্লাহ, একটা টেস্ট করি।
তাহলে একটা টেস্ট করুন ইনশাআল্লাহ, একটা টেস্ট করি।
রেডি ready ready আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ready ready ready. আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।